হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, এই নাম্বার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু। বাজে ঘড়িতে 11টা। মানুষ চলে গেছে ডিউটিতে, আমাকে ডেকেছে আজকে 10:30টার সময়। আজকে 10:30টার সময় ওঠার কারণও আছে, কালকে রাত ভোর পুরো কারেন্ট ছিল না, কেন তা জানি না, এরকম কোনো দিন হয়নি। 8 মাস হয়ে গেছে আমরা এখানে রয়েছি, কিন্তু কোনো দিনে 8 মাসের মধ্যে কারেন্ট যায়নি। তো কালকে রাতের বেলায় হুট করে কারেন্টটা চলে গেছিলো, আর গরমটার পরিমাণও বেশিই ছিল, তো সেই জন্য ঘুম হয়নি। উপরের থেকে নিচে নেমে সবাই শুয়েছি, তাও ঘুম হয়নি। মানে মেয়েকে তো হাওয়া দিতেই হয়েছে, তো মেয়েকে হাওয়া দিতে দিতে আমরা তো ঘুমাতেই পারিনি। তারপরে আর কারেন্ট এসছে একদম ভোরবেলায়, যখন পুরো আলো উঠে গেছে তখন। তারপরে গিয়ে বিছানায় শুয়েছি, তাইতে আমাদের উঠতে লেট হয়ে গেছে। মানু উঠেছে 9:45টার সময়। ও উঠে ও কী করেছে, ও ভাত বসিয়ে দিয়ে তারপরে আমাকে ডেকেছে। তো মোটামুটি সকালবেলায় হালকা পাতলা কিছু রান্না করা হয়েছে, মানু খেয়ে বেরিয়ে গেছে। আর আমরা এখন খাচ্ছি চা। আমি এখন চা বানিয়ে নিয়ে এসেছি, আর বিস্কুট, আর মনার জন্য ওই যে দুধ আর কর্নফ্লেক্স। তো যাই হোক, চলো আজকে সকালটা সুন্দরভাবে শুরু করলাম। হ্যালো, ব্লগটা দেখতে থাকো, ব্লগের সাথে থাকো। আজকে আবার ভিডিও শ্যুট আছে, তো যা যা হবে তোমাদের সেটা অবশ্যই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো, প্রথমেই আমি বলে দিই, আমার ভিডিও শ্যুট করার জন্য আমার ক্যামেরার আমার স্ট্যান্ড ছাড়া আমার আর ভিডিও শ্যুট করার লোকের খুব অভাব। আমার মানুষ ছুটি থাকে না, খুব কম সময় ছুটি পাই বলে ওকে নিয়ে ভিডিও শ্যুট করি। আর আছে পিয়াসা, পিয়াসারও ছুটি এখন নেই, ও অফিসে গেছে, ওরও এখন কাজের ছুটির খুব অভাব। তো সেই জন্য আমি আর তৃষা দুজনে চলে এসেছি স্ট্যান্ড নিয়ে ছাদের পরে। ছাদের ভিডিও শ্যুট যদি দুপুরবেলাটা করা হয় তাহলে ফুটেজটা খুব সুন্দর আসে। আর আমরা একটুখানি বিকাল বিকাল টাইপে এসেছিলাম, তাও সূর্যের আলোটা সুন্দরভাবে লাগছিল বলে কিছু কিছু ফুটেজ ভালো এসছে, আর দু একটা ফুটেজ দেখবে একটুখানি কালো কালো এসছে। তোমরা যদি এই ডান্সের ভিডিওটা দেখতে চাও, এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে এবিপি ডান্স ফ্রম চ্যানেলে। ওই চ্যানেলটায় আমি আবার নতুন করে ভিডিও আপলোড করছি, তোমরা যদি দেখতে চাও কেউ ওই চ্যানেলে দেখতে পারো। আর আমি চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওতে দিয়ে দেবো।
আজকে ভিডিও শ্যুট করার জিনিসপত্র দিয়ে দেখো ঘর পুরো আমার ভর্তি। আজকে আমি ভিডিও শ্যুট করে এসেছি, তারপরে এসে এখন ভিডিওটা অন করলাম। আজকে আর ছাদের পরে গিয়ে আর ভিডিও করিনি, কেননা আমরা এমনি অনেকটা সময় লেগে গেছে ভিডিওটা শ্যুট করতে। আর তারপরে হচ্ছে আমার ফোনটায় চার্জ ছিল না প্রথম কথা, আমরা যখন গুছিয়েছি তখন ফোনটা চার্জে বসিয়ে তারপরে গুছিয়েছি, তো সেই জন্য আর প্রথম থেকে আর ব্লগের ফুটেজ নেওয়া হয়নি। এখন এই ঘরের জিনিসপত্র যা সব দেখছো এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। আর ওইটা দেখো বসে বসে এখন আলতা পড়ছে, শ্যুট হয়ে গেছে, এখন আলতা পড়ছে। তো যাই হোক, চলো জিনিসপত্রগুলো গোছাই। মাম উপরে রয়েছে। হেন হেন হ্যাঁ হ্যাঁ, এই যে কি হয়?
H E N
হুম হুম, লেখ, তাড়াতাড়ি লেখ। আজকে সন্ধ্যা এখনও হয়ে পারেনি, আমি সকাল সকাল বই নিয়ে বসিয়ে দিয়েছি।
H
কারণ হচ্ছে একটাই, দুপুরবেলা ঘুমাইনি আজকে, আর সন্ধ্যা হওয়ার পরপরই ঘুম চলে আসবে, ওই জন্য দুপুর দুপুর মানে সন্ধ্যায় সন্ধ্যায় বসিয়ে দিলাম পড়তে।
H E N। আমা
হয়ে গেছে?
দেখেছো কিরকম হয়েছে?
হুম, হ্যাঁ সুন্দর হয়েছে, দেখেছি।
এবার গুড দাও, গুড গুড।
গুড় দিতে হবে।
হ্যাঁ
আজকে আমি বলেছি শুধু বানামগুলো অক্ষর দিয়ে, আর ও শুধু লিখেছে। মোটামুটি এখান থেকে 3-4টে আমাকে বলে দিতে হয়েছে। এই ফিশ বানাম বলে দিতে হয়েছে, কার বানাম বলে দিতে হয়েছে, ইয়ার বানাম বলে দিতে হয়েছে, মোটামুটি লিখেছে। চোখ লাল হয়ে গেছে এমনি এখনই। ওই টাকবেল
গুড
দে, গুড় দিচ্ছি। পেন কই আমার?
এই তো।
হয়েছে? এটা গুড, এটুখানিতে খুশি। GOOD good, এটাকে বলে গুড, আর এটাকে বলে রাইট। কি বলে এটাকে?
ওটাকে গুড, এটাকে রাইট। আবার রাইটের বানাম লিখে দাও না, রাইট।
RIGHT, RIGHT।
হ্যাঁ, ওখানে লেখো লেখো
না, এখানে আর লেখা লাগবে না, এখানে গুড লিখলে হয়ে যাবে শুধু, আর রাইট শুধু রাইট চিহ্ন দিলে হয়ে যাবে, বুঝলে?
রাইট দিদিমণি দেয়।
রাইট দিদিমণি দেয়। কালকে অঙ্কটা লেখা হয়নি, কালকে অঙ্কটা লেখা হয়নি, আজকে অঙ্কটা লিখে নিতে হবে।
কালকে কেন অঙ্ক লেখাওনি?
কালকে রাত্রে তো তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছিলা, তোমার মন ছিল উপরে খেলতে যাব আমি। হ্যাঁ, তা পড়াশুনো কি হয়? লেখো একে চন্দ্র 30 পর্যন্ত, 1 2 30 পর্যন্ত ঝোপা যাব।
লিখছি একে চন্দ্র 30 পর্যন্ত,
একে চন্দ্র 30 পর্যন্ত।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
1 2 30 পর্যন্ত। ও মা, এখানে লিখে দাও।
আগে তুই লিখে নে, আমি লাস্টে লিখে দিচ্ছি ওটা।
আগে 1 2 লিখবো।
যা ইচ্ছা তাই লেখ, ঝপাঝপ লিখবি, বসে থাকতে হয় না যেন। এখন কি খাবি? কেলগস খাবি না চা খাবি একটু? কেলগস খা।
কতদিন চা খাই না।
বাবা, আশি কালের বুড়ি কতদিন চা খায় না।
আর চা বানাও আমার জন্য।
চা খাবি? ঠিক আছে, তার নেই, লেখা শুরু কর।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাক, ছয় ঋতু, সাথে সমুদ্র, আটে অষ্টবসু।
আশি বছরের বুড়ি বলেছে চা বানাতে, চা খাবে, অনেকদিন চা খায় না, অনেকদিন পরে নাকি চা খাবে আজকে। আমি বললাম
A few moments later.
লেখা হয়ে গেছে, এটা লেখা হয়ে গেছে, এটা এখানে কি লিখবো?
2 9 29, তারপরে হয়ে গেছে 2 9 29, তারপরে
3 0 30 3 0 30।
হ্যাঁ লিখে ফেলো। আর মানে 30 পর্যন্ত লেখা শিখে গেছে, একে চন্দ্র 1 2। আর এখনও বানাম করে এগুলো এখনও শেখানো হয়নি, সবে আছে নার্সারি ওয়ানে। আমি অতটাও প্রেশার দিতে চাচ্ছি না, তবুও মাঝে মাঝে দিয়ে ফেলি, মানে মনে হয় যে এগুলো জানা উচিত, তারপরে গিয়ে আবার ভাবি কি যে না এতটা প্রেশার এখনও দেওয়া উচিত না, কেননা সবে নার্সারি ওয়ানে আর সবে এই যে এখন 4+ চলছে বয়স, অত প্রেশার দিয়ে কোনো কিছু করানোর দরকার নেই। আরে এমনিতে মানুষ হলে এমনিতে হবে, না মানুষ হলে এমনি হবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক, সেই যে ওই কথাটাই বলছি যে প্রেশার দিয়ে কোনো কিছু করানো আমাদের মানে করাবো না। এসে গেছে চা, যা আমার বিস্কুট পড়ে গেছে চার মধ্যে। কি হয়েছে? এই বিস্কুটের টেস্টই তো, একটা খা,
না না, এখন না না খাবো না। দাদা খাই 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 খাই।
দেখেছো?
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
মিস করতে ভিতরে ভালো লাগে না।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। মামকে এখন বই পড়াতে বসবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা নতুন ব্লগে। ততক্ষণ ভালো থেকো, বাই।